আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের মেসেঞ্জারে কিন্তু একটি বড় ধরনের কিন্তু আপডেট চলে এসেছে। এখন এই আপডেটের মাধ্যমে কি আমাদের কোনো ক্ষতি হবে কি না এবং কি আমাদের এই মাধ্যমে কি আমাদের মেসেঞ্জার আইডি কোনো সমস্যা হবে কি না বা আমাদের মেসেঞ্জার আইডির যে চ্যাটগুলো রয়েছে, মানে আমরা যে মেসেজগুলো করেছি এটি আমাদের কোনো প্রকার প্রবলেম হবে কি না, এটি নিয়েই কিন্তু আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন আমাদের মেসেঞ্জারে কিন্তু এরকম কিন্তু আপডেট চলে এসেছে। মেটা ai নামে কিন্তু একটি ai কিন্তু এখানে চলে এসেছে, দেখতেই পারছেন। এখন এটি আমাদের কি ভালো কি না খারাপ এটি নিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বর্তমানে কিন্তু আমাদের যে এআইটি রয়েছে, এআইটি যে কত ধরনের মারাত্মক ধরনের একটি, এটি কিন্তু আপনারা সকলেই কিন্তু জেনে থাকেন। সো মেসেঞ্জার কিন্তু আমাদের চ্যাট করার জায়গা, মানে আমরা কিন্তু আমাদের ফ্রেন্ডের সাথে এবং কি আমাদের ফ্রেন্ডগুলো রয়েছে তাদের সাথে কিন্তু আমরা মেসেজে কথা বলি। এখানে কিন্তু এই যে যে মেটা ai এটা কিন্তু আসার কোনো প্রশ্নই আসে না। এটির মাধ্যমে কিন্তু আমাদের মেসেঞ্জার যে তারা কিন্তু এটি কন্ট্রোল করবে, মানে এটি কিন্তু আমাদের কোনো প্রকার মেসেঞ্জারে আপডেট নেই, এটি কিন্তু আমাদের একটি ai এর মাধ্যমে কিন্তু এটি আমাদের এখানে রয়েছে যে এটি কিন্তু আমাদের বড় ধরনের কিন্তু সমস্যা হবে, আমাদের অ্যাকাউন্টে কিন্তু হ্যাকও হয়ে যেতে পারে। এখন আপনারা যে এই মেটা ai এটা আপনারা কিভাবে মেসেঞ্জার থেকে আপনারা সরাবেন এটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটি সরানো কিন্তু একদমই সিম্পলি একটি কাজ, আপনারা খুব সহজে কিন্তু এটি আপনারা সরিয়ে নিতে পারবেন। এর জন্য আপনাদের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর আপনারা কিন্তু এরকম একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা ক্লিক করে দিয়ে নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মার্ক করে দিলাম, এই অপশনের ভিতরে কিন্তু আপনারা এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখানে নিচে কিন্তু ক্লিয়ার কাজ নামে কিন্তু অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ক্লিয়ার কাজ কিন্তু করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিয়ার কাজ কিন্তু এখানে করে দিতেছি, এখানে ডিলিট রাখা, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে যেগুলো রয়েছে সকল প্রকারগুলোই কিন্তু আপনারা এখান থেকে ক্লিয়ার কাজ কিন্তু করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি করে দেওয়ার পর এখন আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যতগুলো অপশন রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন সকল প্রকার অপশনগুলো কিন্তু আপনাদের এখানে এনেবল কিন্তু করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে যেভাবে এখান থেকে অ্যালাউ করে দিতেছি সবগুলো, আপনারা কিন্তু সকল প্রকার যে এখানে রয়েছে সকল প্রকার এগুলো কিন্তু আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু সেমভাবে এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়া শেষ হলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি যে অ্যালাউ করে দেওয়া কিন্তু এখন আমার শেষ হয়ে গেছে। এখন যদি আমি মেসেঞ্জারের ভিতরে যাই তাহলে আপনারা দেখতেই পারবেন আমাদের যে ওই ইটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে আমাদের সরে যাবে। মানে আমাদের এটি কিন্তু আমরা ক্লিয়ার কাজ এবং কি আমরা এখান থেকে যদি সবগুলো অ্যালাউ করে দিই তাহলে কিন্তু আমাদের এই আপডেটটি মানে ai এর যে আপডেটটি সেটি কিন্তু এখান থেকে চলে যাবে। এরপরে কিন্তু আমাদের এখানে কোনো প্রকার কিন্তু সমস্যাই কিন্তু হবে না। সো খুব সহজেই কিন্তু আপনারা এইভাবেই এই মেসেঞ্জার আপডেটটি কিন্তু আপনারা সরিয়ে নিতে পারেন।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে কিন্তু আপনারা আমার পেজে কিন্তু আমাকে আপনাদের কোনো সমস্যা থাকলে সেটি কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আপনাদের কিন্তু সেটি কিন্তু আমি সলভ করে দেওয়ার কিন্তু চেষ্টা করব। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।